গতকাল এই রিসোর্টটাতে ছিলাম, এখন রিসোর্ট থেকে বের হচ্ছি। সমস্যা হচ্ছে পুরো রাস্তাটাই যেরকম বালি, বালি আর মাটির ধুলা, ভয়াবহ রকমের ধুলা। আর এই যে এগুলো হচ্ছে পানির গাড়ি, পানির সার্ভিসটা এদিক দিয়ে আসতেছে। আমাদের বাইকাররা যারা সামনে ছিল তাদেরকে ছেড়ে দিছি, তারা অলরেডি আগায় গেছে। তো আমি মূলত পিছনে রয়ে গেছি। আমি চাচ্ছিলাম যে কারো ধুলা যেন কারো গায়ে না লাগে, কিন্তু প্রচুর ধুলা উড়ে। রাত্রেবেলা তো আসছি, আসার সময় দেখলাম। এখন আনফর্চুনেটলি আমি এরকম একটা চাঁদের গাড়ির পিছনে পড়ে গেছি, যে ধুলা থেকে বাঁচতে আসলে সবাইকে ছেড়ে দিছি, আমি সামহাও সেই ধুলার মধ্যে আটকে গেছি। এরে ওভারটেক করা তো সম্ভব না, যে অবস্থা, তো শেষ করে দিবে আমারে। ভালোই ডাউনহিল, তার সাথে আবার বালি ইচ্ছা মতো। দেখি একটা সিগন্যাল দিয়ে আমাকে সাইড দেয় কিনা, যদি সুযোগ পাই তাহলে টুস করে বের হয়ে যেতে হবে, নয়তো এই ধুলা খাইতে খাইতে জীবন শেষ হয়ে যাবে। দেখি উনি আমাকে ছেড়ে দেওয়ার একটা সিগন্যাল হয়তো দিবে। Thank you ভাই, সিগন্যালটা ছাড়ছে। আমিও ধুলা থেকে আপাতত মুক্তি পাইছি, কারণ অল্পতেই বেশ ভালো ধুলা খাইতেছিলাম। টায়ারের ছাপ বোঝা যায় যে আমাদের রাইডার এদিক দিয়ে গেছে।
এখানেও ভালো ভালো কিছু কটেজ হয়েছে। মিরিঞ্জা 97 রিসোর্ট। ইলেকট্রিসিটি এই পর্যন্ত আসে নাই এখন, আর একটু সামনে পর্যন্ত মনে হয় আছে, রাত্রে যেটা দেখলাম। আচ্ছা, পানির গাড়ি আর এই জায়গাটায় সাইড দিই। বাহ, বেশ চমৎকার টেকনোলজি ইউজ করছে তারা। এখন পর্যন্ত চাঁদের গাড়ি, লোকাল মোটরসাইকেল আর পায়ে হাঁটা ছাড়া তেমন কোনো ওয়ে নাই এখানে আসার। সব বাইকের একই অবস্থা, ধুলায় অন্ধকার। এই যে সেই বাজে আফিলটা।